মানবাধিকার লঙ্ঘন যারা করেছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে। এবার 26 জন সেনা কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। তারা গুম খুনের সাথে জড়িত ছিল, এবার তাদেরকে আদালতে গিয়ে হাজিরা দিতে হবে। ইতিমধ্যে এই খবর প্রকাশ হয়েছে। আপনারা জানেন, তারা বলেছিল ক্যান্টনমেন্টের ভিতরেই তাদের বিচার হবে। তারপর জাতিসংঘ এমনকি ডক্টর মোহাম্মদ ইউনূসের সিদ্ধান্তের পর অবশেষে সিদ্ধান্ত পাল্টে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। অবশেষে তাদের বিচার হতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালেই। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস কি সিদ্ধান্ত নিয়েছেন, কিভাবে তাদেরকে আদালতে তোলা হচ্ছে। আগামীকালকে কিন্তু সিরিয়াল ধরে তাদেরকে গ্রেপ্তার করে নেওয়া হবে আদালতে। দর্শক, গুম খুন যারা করে তাদের এরকমই শাস্তি হওয়া উচিত অনেকেই মনে করছেন। দর্শক, আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তী নিউজগুলা সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।